শেষ ৪ ম্যাচে করেছেন ৬ গোল অ্যাসিস্ট। চ্যাম্পিয়ন্স লিগের সর্বশেষ ম্যাচে স্পোর্টিং সিপির বিপক্ষে ডিবক্সের বাইরে থেকে করেছেন দুর্দান্ত গোল। ধারাবাহিকভাবে কয়েক মৌসুম ধরে পারফর্ম করছেন মার্শাইয়ের ইগর পাশাও এর কি মিলবে এবার জাতীয় দলের সুযোগ? ভার্সেটাইল এই উইঙ্গারের দিকে চোখ দিতে পারে সেলেসাওরা। পাশাওয়ের পারফরমেন্স ও তার দলে আসার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ইংরেজিদের নামের বানান অনেকটা প্যাকচাও, তবে বাংলায় তাকে উচ্চারণ করা হয় পাশাও। এই ব্রাজিলিয়ানের নাম নিয়ে অনেক আলোচনা আছে, তবে নাম নিয়ে আলোচনা থাকলেও পারফরমেন্স নিয়ে নেই ভিন্ন মত। কেননা সাম্প্রতিক সময়ে যে টপ নচ পারফরমেন্স করেছেন তাতে মুগ্ধ হবেন যে কেউ। ফেওনার্ড থেকে এই মৌসুমে এসেছেন মার্সেইতে। এক মৌসুম আগেও ফ্রেঞ্চ লিগে ৮-এ শেষ করা মার্সেই বর্তমানে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজিকে টপকে আছে সবার উপরে। আর সেখানেই দলের অন্যতম বড় পারফর্মার পাশাও। এই মৌসুমে মার্সেই এর হয়ে করেছেন ৬ গোল অ্যাসিস্ট, লিগে ১ গোল ও ১ অ্যাসিস্ট করেছেন। এর বাইরে চ্যাম্পিয়ন্স লিগে আছে মোট ৪ গোল অ্যাসিস্ট। তবে মজার ব্যাপার হলো এই সবগুলোই তিনি করেছেন শেষ ৪ ম্যাচে, অর্থাৎ কতটা দারুণ ছন্দে আছেন সেটারই দেখালেন প্রমাণ। সর্বশেষ চ্যাম্পিয়ন্স লিগেও জ্বলে ওঠেন তিনি। পর্তুগিজ ক্লাব স্পোর্টিং সিটির বিপক্ষে ম্যাচে ১৪ মিনিটে ডিবক্সের বাইরে থেকে দারুণ এক ফিনিশিংয়ে করেন গোল। ডান পায়ের টপ কর্নারে করা তার শটের ব্যাখ্যা ছিল না স্পোর্টিং গোলরক্ষকের কাছে। সেই গোলে ম্যাচে লিডও পায় ফ্রেঞ্চ ক্লাবটি। যদিও এরপর ১০ জনের দলে পরিণত হয়ে হেরে যায় মার্সেই, লিড ধরে রাখতে না পেরে হজম করে ২ গোল। তবে শুধু এই ম্যাচে নয়, চ্যাম্পিয়ন্স লিগে এর আগের ম্যাচেও জ্বলে ওঠেন পাশাও। সে ম্যাচে আয়াক্সের বিপক্ষে জোড়া গোল করেন এবং সাথে করেন এক অ্যাসিস্ট। এছাড়া লিগ ওয়ানের ম্যাচে লে হাবরের বিপক্ষে অ্যাসিস্ট করেন তিনি, গোল করেন মেটজের বিপক্ষে। শুধু যে এই মৌসুমে ভালো করছেন পাশাও এমন নয়, গত আসরে খেলেছেন ডাচ ক্লাব ফেয়নার্ডে, যেখানে লিগে ৩৪ ম্যাচে করেন ২৬ গোল অ্যাসিস্ট, এমনকি চ্যাম্পিয়ন্স লিগের ১১ ম্যাচে করেন ৬ অ্যাসিস্ট। অর্থাৎ গত মৌসুমে দুর্দান্ত কাটিয়েছেন তিনি। সেই পারফরমেন্সের ধারা বজায় রেখে এই মৌসুমে ভিন্ন ক্লাবের হয়ে পারফরমেন্স করছেন, অর্থাৎ যেখানেই যান পারফরমেন্স সঙ্গী করে থাকে পাশাওয়ের। ফলে প্রশ্ন, জাতীয় দলে কি ডাক পাবেন পাশাও? উইংয়ে দুই প্রান্তে খেলতে পারেন, পারফরমেন্স ধারাবাহিক। আনচেলত্তি চাইলে নিজেদের দলে ডাকতে পারেন পাশাওকে। বিশ্বকাপের পরিকল্পনায় পাশাওয়ের মতো একজন খেলোয়াড় বাড়াবে দলের শক্তি, তাতে নেই কোনো সন্দেহ।